গুলিস্তান। আজ আমরা এসেছি গুলিস্তানে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আপনি যা চাবেন তার সবই রয়েছে এইখানে এবং তুলনামূলক আর দশটি জায়গা থেকে এই জায়গার জিনিসগুলোর দাম খুবই কম, কম মাত্রে এইখানে পাওয়া যায়। একটি করে গেঞ্জি বা টি শার্টের দাম মাত্র একশো থেকে দেড়শো টাকা এবং ছোট বাচ্চা বড়দের সকল জিনিসই এইখানে পাওয়া যায় সুমূল্যে। তাই আজকে আমরা এইখানে এসেছি আন্ডারপ্যান্ট বা জ্যাঙ্গা কিনতে। তো দেখি আজকে এখানে জ্যাঙ্গার দাম কেমন। শুনেছি বিশ টাকায় জাঙ্গা পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জাঙ্গা। আমরা এই জাঙ্গাগুলোর দাম করলাম, এগুলো জোড়া আশি টাকা। তারপরে আমরা ভাবলাম আরও কম দামে পাওয়া যায় কিনা, সেই জন্য সামনের দিক এগোলাম। তারপরে এই যে পেয়েছি আমাদের কাঙ্ক্ষিত জাঙ্গাগুলি। এই জাঙ্গাগুলির দাম মাত্র তিরিশ টাকা করে, জোড়া ষাট টাকা। আপনি যদি অনেক বেশি নেন তাহলে জোড়া পঞ্চাশ টাকা তো পেয়ে যেতে পারেন। তবে এই।